এর জন্য বলেছি অল্প কয়েকটা প্রশ্ন দিতে, যাতে সিলসিলাটা চালু থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন বয়সের ছেলেদের থেকে মেয়েদের পর্দা করা উচিত? সাধারণত চোদ্দ বছর বয়সে ছেলেরা বালেগ হয়, তার অন্তত দুই বছর আগে তাদের যে বয়স, সেই বয়সে পর্দা করা উচিত। অর্থাৎ যে ছেলের বয়স বারো হয়ে গেছে তার থেকে মেয়েদের পর্দা করা জরুরি। দাড়ি নাই, মোছ নাই, খ্রিস্টান মার্কা চেহারা, নিজেকে বলে বিশ্ব অলি, তবলিগওয়ালাদের বলে ওহাবি, কাফের। হে, এই ভণ্ডের ব্যাপারে ইসলামের কি সিদ্ধান্ত? এরকম ভণ্ড যদি পাওয়া যায় তো সব মুসলমানেরই তার থেকে দূরে থাকা ইমানি দায়িত্ব, এবং অন্য মুসলমানদেরকে তার গুমরাহি থেকে বাঁচানোর জন্য পদক্ষেপ নেওয়া, এই ব্যাপারটা জানাই দেওয়া যে এই লোক ভণ্ড, ইসলামের নামে মানুষের ইমান লুট করতে চায়, এটাও জানাই দেওয়া জরুরি। এটা কোনো গিবাত না। কোন কোন জিনিস এরকম যে দেখতে গিবাতের মতো, কিন্তু সেটা ওয়াজিব। যেমন এক দোকানদার নকল মাল বেচে, ওজনে কম দেয়, এটা আপনি জানেন, তা আপনার জন্য অন্যদেরকে জানাই দেওয়া ওয়াজিব। আপনার যতটুকু জানাশোনা আছে এই দোকানদার কিন্তু এই কাজ করে, তো এটা তো দেখতে গিবাত। আর যদি সুফি সাহেব হয়তো বলবে না, কেন এক ভাইয়ের দোষ বলা ঠিক না। তা আপনি সাপের পরে দয়া করলেন আর বনি আদমের পরে জুলুম করলেন। সাপের উপরে দয়া করে বনি আদমের উপরে জুলুম করলেন, জালেমকে দয়া করে সমস্ত মানুষকে ক্ষতিগ্রস্ত করলেন।
নামাজরত অবস্থায় পার্শ্ববর্তী নামাজের নামাজে কোনো ভুল চোখে পড়লে নামাজ শেষে তা বলে দেওয়া জায়েজ আছে কিনা? অবশ্যই বলে দিতে হবে, তো গোপনে বলতে হবে যাতে ওই বিচার কি না হয়, বেইজ্জত না হয়। গোপনে বুঝে বলেন যে এটা এইভাবে আলেমরা শিখাইছে। এক ভাই পরীক্ষার্থী দোয়া চাইছে, ইয়া আলিমু, আল্লাহর একটা নাম, এই নামের ওসিলায় তিনি আমাদেরকে এলেম দান করেন, জ্ঞান দান করেন। এই নামটা সুযোগ মতো যে কোনো সময় একশো এগারো বার পড়বে, আর শুরুতে শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ে দেবে। আল্লাহ তাকে যা পড়াশোনা করবে মনে রাখার তৌফিক দান করবে। কোন এক ব্যক্তি নামাজের মধ্যে মোবাইল ফোন চালু রাখেন, বন্ধের কথা বললে বলে জরুরি ফোন আসতে পারে, এই জন্য বন্ধ করেন না এবং চালু রেখে ইমামতিও করেন। এই ব্যাপারে জানতে চাই। এখন চালু রেখে দিয়ে ইমামতি করে আওয়াজ হয় কিনা? ফোন আসলে রিংটোন বাজে কিনা? রিংটোন যদি বাজে তো মানুষের নামাজের কি করা হলো? ক্ষতি করা হলো, তার ইমামতি করাও দুরুস্ত হবে না। আর তো চালু রাখছে বটে, কিন্তু সে ধরে না, পরে যাই দেখবে যে কে কে করছে, মিস কল উঠে থাকবে। তো তো এটাতে তো তারও কোনো ক্ষতি হবে না, মুসল্লিদের ক্ষতি হবে না। যদি সে রিংটোন বন্ধ রাখে, মোবাইল চালু আছে, কোনো কোনো আওয়াজই হবে না, তো তোমার পকেটে আনারও দরকার নেই, রেখে আসলেই ভালো। মিস কল চেক করে করে যদি জরুরি হয় ব্যাক করবে, কিন্তু এটা আসলে কোনো দরকার নেই। কারণ নামাজি ব্যক্তির কাছে সাধারণত নামাজি ব্যক্তিরাই ফোন টোন করে, আর এক নামাজি ব্যক্তি মুসলমানকে নামাজের মধ্যে করবে? সবাই তো নামাজের টাইম জানে, যারা ফোন করবে তারাও তো নামাজের টাইম জানে।
এটা গলত তরিকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবা'আ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া নাসিরাল মাজলুমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আর মুসাফা করার দরকার নেই।